তখনই দেখলাম নির্বাচন কমিশন ঘোষিত হয়েছে। এইবার আসেন কেমন হইল এই নির্বাচন কমিশন। আপনারা দেখেছেন অবসরপ্রাপ্ত সচিব AMM Nasir উদ্দিনকে প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ দিচ্ছেন। আর কমিশনার হিসেবে যারা নিয়োগ পাইছেন, একজন হইতেছেন সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা এবং দায়রা জজ আব্দুর রহমান এল মাসুদ, সাবেক যুগ্ম সচিব তাহমিদ আহমেদ এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। আমি এই পুরা কমিশনের দুইজনকে চিনি, একজনকে ব্যক্তিগতভাবে চিনি, একজনকে ব্যক্তিগতভাবে চিনি না, কিন্তু চিনি ওনার কাজকর্ম, ওনার সম্পর্কে আমি জানি আর কি অনেকদিন থেকে। আর এই কমিশন যারা নির্বাচিত করছেন তাদের অনেককেই আমি শুধু ব্যক্তিগতভাবে চিনি না, আমি ওনার মধ্যে আমার গুরুজনরাও আছেন, আমি ওনাদের আর নাম না বলি আর কি। যাই হোক, আমি এই প্রধান নির্বাচন কমিশনার নিয়ে বলি, তাইলে বুঝবেন যে কেমন হয়েছে নির্বাচন কমিশন। এম এম নাসির উদ্দিন সাহেব 2009 সালের জানুয়ারি মাসে স্বাস্থ্য সচিব পদ থেকে অবসরে গেলেন। তিনি 1979 সালে বিসিএস ট্যাক্সেশন সার্ভিসের কর্মকর্তা হিসেবে চাকরি জীবন শুরু করছিলেন। তার আগে শিক্ষকতা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে। কক্সবাজার জেলার কুতুবদিয়া দ্বীপের এই আদি বাসিন্দা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার সময় সেইখানে প্রফেসর ইউনূসের সহকর্মী ছিলেন। শিক্ষকতার পেশা ছাইড়া প্রশাসনে যোগ দেওয়া অর্থনীতি শাস্ত্রে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ এই মেধাবী প্রশাসক বাংলাদেশের তথ্য সচিব, জ্বালানি সচিবের গুরু দায়িত্ব পালন করছেন। সৎ, দক্ষ, যোগ্য এবং সদালাপি এই ব্যক্তি প্রধান নির্বাচন কমিশনারের যে দায়িত্বভার গ্রহণ করছেন, সেই দায়িত্বভার আপনারা বুঝতেই পারতেছেন উনি সফলভাবে পালন করবেন, আমরা এই আশা করতেই পারি। কিন্তু এর বাইরেও আরো কিছু বলার আছে। প্রথম কথা, এই যে কমিটি এই নির্বাচন কমিশনার নির্বাচন করছে, সেই কমিটিটা সলিড একটা কমিটি ছিল। কিন্তু আমার অনেক শ্রদ্ধাভাজন ব্যক্তিরা ছিলেন, আমি বলছি আগে যে আমার গুরুজন ছিলেন, আমি নাম করতেছি না। ওনারা যাকে প্রধান নির্বাচন কমিশনে নির্বাচিত করছেন ওনার সম্পর্কেই কথা বলি। তার আগে একটা কথা বইলা নিই আর কি। আপনি এমন কাউকে কখনোই বন্ধু বানাবেন না নিশ্চয়ই, বা পারিবারিক বন্ধুত্ব করবেন না যার সাথে আপনার চিন্তা, বিশ্বাস, ভ্যালুজ মেলে না, তাই না? করবেন না, তাই না? এটা মাথায় রেখেন এই আলোচনাটা শোনার সময়। নাসির ভাইয়ের প্রসঙ্গ পরে আসি, আমি ওনার ছোট ভাইকে নিয়ে আলাপ শুরু করি। ওনার ছোট ভাই আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু, সিনিয়র ফ্রেন্ড, আমার ঘনিষ্ঠ বন্ধু, আমার ডাক্তারদের যে বন্ধু বান্ধবদের সার্কেল তার বেশিরভাগই আমার সিনিয়র আর কি। কক্সবাজারের সকলেই এই পরিবারকে চেনেন। কুতুবি ভাই, উনি ডেন্টিস্ট, অত্যন্ত উচ্ছল বন্ধুবৎসল মানুষ। আমার যে ডাক্তার বন্ধুদের গ্রেটার সার্কেল, আমি জানি না আপনারা চেনেন কিনা, ওই সার্কেলের মধ্যমণি কুতুবি ভাই। আমার ডাক্তার বন্ধুদের গ্রেটার সার্কেল কোনটা সেটা বললে বুঝবেন যে বাংলাদেশের ডাক্তারি পেশার যে মাল আর কি যারা, তারা আর কি, বুঝছেন তো? কে কে, আমি কয়েকজনের নাম বলি, সবার নাম করতেছি না। ধরেন ইউনাইটেডের ডাক্তার মমিনুজ্জামান, তারপরে প্রয়াত professor Ridwanur Rahman, professor FM Siddiqui, সৈয়দ আতিকুল হক, চট্টগ্রামের professor Imran Bin Yunus, professor M A Foyez DG health ছিলেন। তারপরে এর মধ্যে আমার ইভেন শিক্ষকেরাও ছিলেন যারা মেডিকেল কলেজে আমার শিক্ষকতা করছে, যেমন ধরেন জলিল স্যার, প্রফেসর জলিল, তারপরে প্রফেসর রফিকুদ্দিন, ওনারাও এই সার্কেলের মধ্যে ছিলেন। মানে আমার শিক্ষক আমার বন্ধু হয়ে গেছিলেন। আমাদের বন্ধুরা যখন কক্সবাজার যাইতাম আর কি, তো সমুদ্র সৈকত টৈকত দেখতে যাইতাম না, কুতুবী ভাইয়ের সাথে সময় কাটাইতে যাইতাম। উনি এমন একটা তীব্র আকর্ষণে আমাদের টানতেন। দেশ ছাড়ার কয়েক মাস আগে নাসির ভাইয়ের সাথে আমার শেষ দেখা চট্টগ্রামে কুতুবী ভাইয়ের ছেলের বিয়াতে। বিয়ার একটা ছবি পেলাম, তো এই ছবি হচ্ছে আমার মুখ দেখা যাচ্ছে না, হাইট দেখে চেনা লাগবি, এই যে ওই যে তীর মেলা দেখা দেন না, উনকে করে দেখেন না অ্যানাকোন্ডা আমি। এর মধ্যে আর এক ঘটনা হয়েছে কি, আমার এক ক্ষুদ্র কালের বান্ধবী, ওর বাড়িও জলেশ্বরীতলায়, আর নাম না কই, ডাক্তার, এখন আমেরিকার থাকে। তো ওর টাইটেল দেখি কুতুবি, তো ওরে কইলাম আচ্ছা কুতুবি ভাই কি তোমার কেউ লাগে নাকি? তো কইল উনি আমার ভাসুর লাগেন। তো বুঝেন অবস্থা, আমার ওই বান্ধবী কিন্তু আমার মধ্যেই পাগলা আর কি, হ্যাঁ। আর করে ডাক্তারি আমেরিকার, আর বুকের মধ্যে বাংলাদেশ, সারাক্ষণ অস্থির থাকে বাংলাদেশে কি হইলো, কি করতে পারে, কি করা লাগবে। আমার খালি ফোন করে কয় পিঙ্কু কি করা লাগবি ক আমারে। আমার এই ঘনিষ্ঠ পরিবার থেকে হইছে জন্য আমি শুধু যে খুশি তা না, আমি খুশি এই জন্যে যে খুবই ন্যাশনালিস্ট এবং দেশপ্রেমিক একটা ফ্যামিলি থেকে উনি হইছেন প্রধান নির্বাচন কমিশনার। এবং উনার কমিটমেন্টের ব্যাপারে, কোথায় ওনার কমিটমেন্ট সেইটা বোঝানোর জন্যে আমি এত কিচ্ছা কাহিনী কইলাম, বুঝছাও? এবার আসেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহরে নিয়ে বলি। উনি কিন্তু আমার পরিচিত না, ওনার সাথে আমার কখনো দেখা হয়নি। উনি সোর্ড অফ অনার পাইছিলেন 18 লং কোর্সে, ভেরি ব্রাইট সেনা অফিসার, আর্মি চিফ হওয়ার ম্যাটেরিয়াল উনি, আর উনি ব্রিগেডিয়ারের উপরে উঠতে পারেন নাই। চিন্তা করেন, এটা হইতেছে বাংলাদেশ, বুঝছাও? ওনারা ডাম করেছিল পাকিস্তানে বাংলাদেশ এম্বাসির ডিফেন্স অ্যাটাচে করিয়া। আমাদের চাপাই নবাবগঞ্জের লোক কিন্তু, মানে আরো ইয়ে করে কইলে উনি নাচলের লোক। ওনার যে স্টাফ কোর্স না, ওইটা আমেরিকাতে উনি করছিলেন। খুবই সৎ এবং দেশপ্রেমিক অফিসার হিসাবে ওনার সুনাম আছে। তখন কইবেন যে উনারে এত জানলেন কেমনে? আমার যে বন্ধু বান্ধব আছে না আর্মির মধ্যে, তো ওই আমার বন্ধু বান্ধবদের সাথে একসাথেই উনি থাকেন আর কি। তো আমার বন্ধু বান্ধবদের খুবই ঘনিষ্ঠ আর কি, সেই সূত্রে আমি উনার সম্পর্কে জানি। তো যাই হোক, অনেকে বলেন যে দেশে ভালো লোক নাই, কথাটা কলে ঠিক না। ভালো লোক, দক্ষ লোক অনেক আছে। এই গত 15 বছরে সব দক্ষ লোককে, সৎ লোককে, দেশপ্রেমিক লোককে সাইজ করা হয়েছে, বুঝছাও? হয় মেরে ফেলা হয়েছে, দেশ থেকে তাড়াই দেওয়া হয়েছে, নয়তো এইভাবে এইভাবে দাম করা হয়েছে, তার ক্যারিয়ার ধ্বংস করে দেওয়া হয়েছে। প্রফেসর ইউনূস মাঝে মাঝে ফারুকির নাগাল মালগুলারে না ঢুকাইলে আমরা নিশ্চিন্ত থাকলামই নি। তা এগুলো নিয়ে প্রশংসা যাই করি, আইজি, তারপরে প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশন, এনাদের নিয়ে প্রশংসা যাই করি না কেন, ফারুকীর বিরুদ্ধে কলে প্রতিবাদ অব্যাহত থাকবে। পরের ভিডিও দেখবেন ক্যাঙ্কা প্রতিবাদ আমরা করবো। এরপরে আমরা ফারুকীরা প্রতিরোধ করা শুরু করব। ওর প্রত্যেকটা দিন কাটবে আতঙ্কের মধ্যে, কয়া দিলাম, আগে থেকেই কয়া দিলাম। তবে নির্বাচন কমিশনকে আমরা আগলায় রাখবো। আমরা নিশ্চিত এই নির্বাচন কমিশন আমাদের কাঙ্ক্ষিত অবাধ সুষ্ঠু নির্বাচন উপহার দেবে। আবারও আমরা অনেক দিন পরে উৎসব কইরা নির্বাচনে অংশ নেব। ধ্বংস হইয়া যাওয়া নির্বাচন কমিশনকে ধ্বংসস্তূপ থেকে আবারও গড়ে তোলায় দেশবাসীর সম্পূর্ণ সহযোগিতা থাকবে। আর আপনারা তো জানলেনই প্রধান নির্বাচন কমিশনার পিনাকির গুরুজন, পিনাকি দাদার গুরুজন যেন যথাযথ সম্মান আর সহযোগিতা পায়, এইটা নিশ্চিত করার আহ্বান জানাই গেলাম। আর নাসির ভাই, শুভকামনা থাকলো। আর যদি কখনো মনে করেন আমরা অনলাইনে কোনো ধরনের সাহায্য করতে পারি নির্বাচন কমিশনকে দেশে এবং বিদেশে, যেমন ধরেন ভোটার রেজিস্ট্রেশনকে এটাকে উদ্বুদ্ধ করা, ভোট কেন্দ্রে আসা, ভোটে কারচুপি না করার ব্যাপারে প্রচারণা চালানো, যেইটা বলেন জনগণকে জানানোর বিষয়ে, নির্বাচনে গণসম্পৃক্তি বাড়ানোর বিষয়ে, শুধু একবার বলবেন আমাদেরকে, শুধু আওয়াজ দিবেন, হুকুম দিবেন, আপনি বান্দা হাজির থাকবে। সরকারে যাদের আমরা অপছন্দ করি এমনি এমনি করি না, কারণ আছে, কারোর সাথে কোনো ব্যক্তিগত ঝগড়া নাই করে। সেই জন্য প্রফেসর ইউনূস আপনারা একটা রিকোয়েস্ট করি, খোদার দোহাই লাগে এমন কাউরে নিয়োগ দিয়েন না যাদের পিছনে আমাদের ক্রিয়েটিভ এনার্জি খরচা করতে হয়। আমরা যাদের অপছন্দ করব না তাদের জান কলে কালা কালা করে দিব, কিন্তু যাদের আমরা পছন্দ করব, যাদের গ্রহণ করব, তাদের আমরা হৃদয়টা তুলে দেব। তার প্রমাণ আমরা রাখছি, রাখলাম, আপনি দেখলেন। আশা করি ভবিষ্যতে আমরা এমন উল্লাস কইরা আমাদের সরকারের গুরুত্বপূর্ণ পদের লোকদের গ্রহণ করতে পারি যেন। ধন্যবাদ দিলাম প্রফেসর ইউনূস আপনারে। অন্তত এই দুইটা দিন আমার খুশিতে কাটলো, শুধু আমার না জনগণেরও খুশিতে কাটলো। আগামী দিনগুলো যেন খুশিতে কাটে এই কামনা জানাই গেলাম প্রফেসর ইউনূস আপনারে। ধন্যবাদ আপনারে আবারও। ইনকিলাব।